আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের সামনে একটা গাড়ি নিয়ে আসলাম রানার কোম্পানির। গাড়িটি বিক্রি করা হবে। গাড়ির মালিক বর্তমানে প্রবাসে আছে। গাড়িটি কিনে অনলি দুই মাস ইউজ করছে। গাড়িটি আপনার রান করছে মাত্র আঠারোশো কিলো। শোরুম ফাইল, চাইলে যে কোনো সময় নিজের জেলায় নিয়ে নাম্বার করে নিতে পারবেন। আর গাড়ির কন্ডিশনটা আপনাকে দেখাচ্ছি, ধৈর্য সহকারে দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। দেখুন গাড়িটা একদম কোনো ঘষা মাজা স্পট নাই। আমি ইঞ্জিনের দিকে যাচ্ছি, দেখুন একদম ক্লিয়ার গাড়িটা, মাত্র আঠারোশো কিলো চলছে। গাড়ির বয়স অনলি তিন মাস। আঠারোশো কিলো চলা রানার গাড়ি, বয়স মাত্র তিন মাস। গাড়িতে কোনো স্পট নাই, একদম এই যে chassis number, engine number, serial number সব দেখতে পাচ্ছেন। চেনের যে কাভারটা, সেই কাভারটা এখন আছে, একদম ফুল ফ্রেশ। আর এটা হলো শোরুম ফাইল লাগানো আছে, সব কিছু দেখা যাচ্ছে যে শোরুম ফাইল একদম, এই যে পিছনে দেখতে পাচ্ছেন আপনারা, একদম ক্লিয়ার। কোনো ঝাই ঝামেলা বুক করতে হবে না গাড়িটি নিলে। চাইলে যে কোনো সময় যে কোনো জেলা থেকে নাম্বার করতে পারবেন। আর গাড়িটি বিশেষ করে কুমিল্লার শোরুমের, এই গাড়িটি কুমিল্লার শোরুমের, যে কোনো সময় যে কোনো জেলা নাম্বার করতে পারবেন। আর গাড়িটির প্রাইস অবশ্যই আপনাদেরকে বলে দেব। একদম অল্প বাজেট, যারা একদম অল্প মানের বাজেটে যারা এই রানার কোম্পানির এই গাড়ি কিনতে চাচ্ছেন, অল্প দামে নতুন থেকে কমপক্ষে পঞ্চাশ হাজার টাকা সেট আপ পাবেন আপনারা। পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট পাবেন, মাত্র আঠারোশো কিলো চলা গাড়িটা। এই চাকাগুলো দেখেন একদম স্পপ আছে, কোনো সমস্যা নাই। আর ভিডিও শেষে আমি স্ক্রিনের ভিডিও নাম্বার দিয়ে দেব, অবশ্যই ভালো লাগলে কল করে আলোচনা করে গাড়ি নিতে পারবেন। গাড়িটির দাম ধরা হয়েছে এক লক্ষ তিন হাজার টাকা। গাড়ির দাম মাত্র এক লক্ষ তিন হাজার টাকা, আঠারোশো কিলো চলা গাড়ি। হ্যাঁ, অবশ্যই ভিডিওটি শেয়ার করুন দ্রুত। আপনার শেয়ারের মাধ্যমে হয়তো আপনার বন্ধু বান্ধব যারা রানার কোম্পানির এই গাড়িটি খুঁজতেছেন অবশ্যই নিতে পারবেন। একদম গাড়ি ক্লিয়ার, কোনো ঘষা মাজা কোনো স্পট গাড়িতে নাই, দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ার আছে গাড়িটা, একে নতুনের মতন। আঠারোশো কিলো চলা গাড়ি তো ভাই বুঝুন এই ব্যাপারটা, একটা গাড়ি যদি আঠারোশো কিলো চলে তো বুঝতে পারছেন এর বিষয়টা কি। একদম জিগজ্যাগ আছে গাড়িটা, নিবেন আর চালাবেন, গাড়ি নিবেন আর চালাবেন। টাঙ্কিতে সুজুকি স্টিকার করা হয়েছে।